নমস্কার বন্ধুরা, আজকে যেটা বানাবো সেটা হচ্ছে একটা কি বলবো আপনার পোলাও বলতে পারি বা নুডলস টাইপের, মানে কী যে বানাবো জানি না, কিন্তু আমি আপনাদের দেখাচ্ছি রেসিপিটা। দেখুন, দেখলে আপনারা বুঝতে পারবেন এবং কী হয় সেটা আমাকে কমেন্ট করে জানাবেন। প্রথমে কিছু আমি সবজি কেটে নিয়েছি, আপনার ঘরে যা থাকবে সেরকম। আমার ঘরে গাজর বিনস নেই, আমি দিইনি। কড়াইয়ের মধ্যে আমি কিছু ফোড়ন দিয়েছি, যার সাথে বাদাম দিয়েছি, গোটা সর্ষে, গোটা জিরে, কারি পাতা, ওটা হালকা করে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর এর মধ্যে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, ক্যাপসিকাম ছিল, ক্যাপসিকাম কুচি, এর মধ্যে আরও বললাম সবজি দেওয়া যায়, আমার কাছে কিছু ছিল না, আমি দিইনি। আর তার সাথে দিচ্ছি একটু আদা কুচি দিয়েছি। এটা ভালো করে নাড়িয়ে নিলাম। নাড়িয়ে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। ভালো করে নুন দিয়ে নাড়িয়ে নিয়েছি। নুন দিয়ে নাড়িয়ে নেওয়ার পর এর মধ্যে টমেটোও দিয়েছি, টমেটো কুচি দিয়ে দিলাম, একখানা টমেটো দিয়েছি আর একটা পেঁয়াজ দিয়েছি। আমরা এখানে দুজন মানুষ, তার জন্য জিনিসটা কম, আর ফ্যামিলি মেম্বারের জিনিসটা বাড়াবেন বা কমাবেন এটা আপনাদের উপর। আর এটা দিয়ে একটুখানি ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে একটুখানি নরম হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর হচ্ছে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। এর মধ্যে দিলাম হাফ বাটি সিমুই দিয়েছি, ঠিক আছে। এটা আমি বানাচ্ছি সিমুইয়ের পোলাও, এটা আমি এক বানাচ্ছি সিমুইয়ের পোলাও। তো এটা আমি প্রথমে নামকরণটা বুঝতে পারছি না কী বলবো, তো আমার মনে হলো ঘরে সিমুইটা পরিমাণ মতো বেশিই ছিল, তো সিমুইয়ের তো পায়েস আমরা খাই, তাহলে তাহলে দেখি সিমুইয়ের পোলাও করা যায় কি না। তো আমার অনেক সবজি টবজি লাগে, আমার কাছে কিচ্ছু ছিল না, যেটুকু ছিল সেইটুকু দিয়েই আমি বানিয়েছি। তো আপনারা এরকমভাবে বাড়িতে ট্রাই করতে পারেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। সত্যি বলছি, খেতে খুব সুন্দর হয়, সিমুইয়ের কোনো গন্ধ নেই, খুব সুন্দর হয়। আর এখানে একটু জল দিতে হবে, জলটা অল্প দেবেন, যেটুকু সিমুই দিয়েছেন সেইটুকুই জল দেবেন, বেশি জল দেওয়ার দরকার না। আর সত্যি বলতে এটা মিনিমাম দশ থেকে পনেরো মিনিটের মধ্যে রেডি হয়ে যায়। আর আমি এখানে দিচ্ছি কিচেন কিং মশলা, এখানে হয়তো গরম মশলাও দেওয়া যায় বা অন্য কোনো মশলা আমি জানি না, কারণ আমার কাছে কিচেন কিং মশলা ছিল, আমি এটাই দিয়ে দিয়েছি। উপরে দিয়ে দিলাম একটুখানি চিনি আর দিলাম ধনে পাতা, দিয়ে এটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিলাম। দিয়ে এটা আমি ঢাকা দিয়ে দিলাম যাতে মশলাগুলো সব মিশে যায় আর জিনিসটা পুরো শুকনো শুকনো। এই দেখুন আমার হয়ে গেছে হচ্ছে সিমুইয়ের পোলাও। তো আপনারা বাড়িতে এটা প্লিজ বানাবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আমি ঠিকমতো রেগুলার ভিডিও হয়তো দিতে পারছি না, বুঝতেই পারছেন এত দূরে থাকি, তারপর রোজ রোজ হয়ে ওঠে না। তো আমি বললাম যে এখন যেটা বানিয়েছি তাহলে এটা আমি রেসিপি দিই, আর এটা আপনার বাড়িতে ট্রাই করে আমাকে যাও কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। আর অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আর সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্ট করবেন, লাইক করবেন। সবাই ভালো থাকবেন। আসবো নতুন এক অন্য কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ, টাটা।